হাদিসের মধ্যে আছে হাসরের ময়দান আল্লাহ তালা বহু বান্দাকে এ রিয়া মানে লোক দেখানো আমলের কারণে বলবেন ই ইলাল্লা দি না তোরা দুনিয়াতে যাদেরকে দেখাবার জন্য করেছিলে এখন তারা হাসরের মাঠে আসে হ্যাঁ তুমি তাদের কাছে যাও ফংদুরু হালে আইন দা কুংজা উ গিয়ে দেখো তাদের কাছ থেকে কোনো বিনিময় পাও তুমি তুমি যাদেরকে দেখাইবার জন্য করছিলা তারা আছে এখন হাসরের মাঠ যাও ওদের কাছে গিয়ে তোমার কর্মের বিনিময় যাদেরকে দেখাইবার জন্য করছিলা ওদের থেকে নাও আমার থেকে নিবে কেন আমার জন্য তো করো নাই করছেন নি কামনে তো আল্লাহ তালা যদি প্রত্যাখ্যান করে তো কে বিনিময় দিবে কঠিন ব্যাপারে এটা কোরআন শরীফে আছে স্পষ্ট আল্লাহ তালা বলছেন বলে আয়ুশি আইবাদা আহাদা আমি আল্লাহর কোন ইবাদতের মধ্যে সামান্যতম কাউকে অংশীদার বানানো বানানো একটা মাহফিল কর্ম এরুম বক্তা হেলিকপ্টার দিয়া দেখাইয়াছে যদি বাফের বেড়া হয়ে থাক হ্যাঁ তো দেখাইলেন বাফের বেড়া নাম সবই ঠিক আছে তারপরে বোঝেন না আমার কথা তিরিশ লাখ টাকা খরচ হইল একবারে দেশ চুক্তি মানুষ লাড়া খাইলো সারা বিশ্ব দেখলো জানলো তো এরপরে কি এই মানুষ এই সমস্ত আটশো কোটি মানুষের কাছে কোনো বিনিময় আছে তাদের তো কোনো যোগ্যতা নাই তারা তো আমার এই কর্মের কোনো প্রতিদান দিতে পারবে না তো আমি তাদেরকে দেখাইয়া লাভ হলো আমি এটা বুঝার ব্যাপার এই আমার ভাই আমি জানি ছেলেরা কষ্ট করছে আমাদের প্রিয় ভাই নাহিদ আমি মূলত ওই ভাইয়ের দিছি তো বাস্তবতা হলো আপনাদের কাছে এটা বুঝাইতে চাই সব সময় ছেলেদের কাছেও আমার অনুরোধ ভাই ন্যাক কাজ এই যে একটা মাহফিলের ইন্তেজাম করা কোরআন সুন্নার ইন্তেজাম করা কথা শুনবার এটা কিন্তু একটা আমল কি বলেন এটা একটা ন্যাক আমল না তো এটা আল্লাহর জন্য হওয়া চাই আমি বলবো আল্লাহর জন্য আপনি শুনবেন আল্লাহর জন্য আয়োজনকারী আয়োজন করবে আল্লাহর জন্য আর প্রত্যেকেই মনোযোগ দিলে আন্তরিকতা নিয়ে শুনলে বরকথা ও বাবা তোমরা এনে বুট খাইও নাটকাইও না বেকুবের মতো হাইসো না না বন্ধ করো বাবা পরে খাইও পকেটে নাও এটা তাইলে এই জন্য বললাম না আমার এটা কষ্ট করি আমি আমার শ্রোতা যতক্ষণ আমি শুধু আমারটা আমি বলে গেলাম আমার সময় পার করা এক ঘন্টা এরপরে আপনার গো কি হলো না হলো এটা আমার জানার বিষয় না না এটা কোনো কথা এটা কোনো কথা আমার মনে আছে আমার ছাত্র জীবনে আমার একজন উস্তাদ আমারে বলছিলেন আমার সেই হুজুর ইন্তেকাল করছে হুজুরে আমারে বলছিলেন আনিস যখনই আল্লাহর কথা বলতে বসবা তো এটা মনে রাখো যে মানুষগুলোর সামনে বসছ এই মানুষগুলো তোমার বান্দাও না তোমার উন্মত না কথা আমার উন্মত না আমার এরা আল্লাহর বান্দা রসুল উল্লাহর উন্মত অতএব তুমি এটা মানসিকতায় এই মাথায় নিয়ে করো যে কার সামনে বলতে জানতেন কেউ না এরা আল্লাহর বান্দা এরা রসুল্লাহ সাল্লা সাল্লামের উম্মত তোমার কেউ না এরা তো তুমি মনে রাইখো হুজুরে বলছেন মনে রাইখো যেন আল্লাহ তোমাকে বলছেন আমার বান্দাদেরকে আমার কথাটা বলো যেন সাল্লাম বলছেন আনিস আমার উম্মতেরা এদেরকে আমার কথাগুলো বলো জন্য শ্রোতার প্রতি কদর থাকা চাই কদর থাকা চাই এজন্য চলেন ভাই আমরা প্রত্যেকে হিংসা আজকের জন্য সব সময় এই একটু যদি আন্তরিক হইতো মুসলমানের জিন্দিগি আরো সুন্দর হতো বছরে বাউন্ন সপ্তাহ এক বছরে মোট হাতে ধরা যে মোবাইল হাতে ধরা যে মোবাইল নামায় ফেলেন মোবাইলে যথেষ্ট পরিমাণ ওয়াজ আছে অভাব নয় ছেলেরা না রেকর্ড করে আর এমনি তো আছে এখন আমরা আসছি কষ্ট করে আপনারাও আসছেন কষ্ট করে সামনাসামনি শোনেন একবার চোখের দিকে তাকায় বরকত হয় চোখের একটা আসর আছে মানে চোখ মানুষের দেহ বদলায় দেহের নারীর পুরা প্রতি নারীর প্রতি চোখ পড়লে সারা দেহের মধ্যে কি হয় অনুভূতি হয় ভিন্ন রকম তো এটা বুঝাই গেল চোখের একটা কি আছে আসর আছে তো ঠিক নেক কাজের প্রতি কোনো আল্লাহওয়ালা কোন আলমে দিনের প্রতি নজর করলেও

এলেম বাড়ে জ্ঞান বাড়ে দেখার কুম্বিল আখেরাতে আমালু যার আমল দেখলে আখেরাতের কথা মনে পড়ে যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে পড়ে যার কথা শুনলে নিজের জ্ঞান বাড়ে যার আমল দেখলে আখেরাতের কথা মনে পড়ে রসুল সাল্লা সাল্লাম বলে তাকে সঙ্গী বানাও তার সঙ্গী হয় তারে বন্ধু বানাও তার সাথে চলো তার সাথে উঠা বসা করো তার সাথে সম্পর্ক এই জন্য নজরের একটা কি আছে আছে কচ্ছপ একটা প্রাণী না কচ্ছপ এই কচ্ছপ বাচ্চা ফুটায় নজর কচ্ছপের ডিম পারে আর কচ্ছপ থাকে পানিতে ওইখান থেকে সে শুধু চোখের দৃষ্টি দিয়া ডিমের দিকে তাকায় থাকে এই নজরের বরকতে কিছুদিন পর ডিমের থেকে বাচ্চা ফুটে হ্যাঁ জন্য নজর বদলায় গুণার নজর গুণের প্রতি প্রভাবিত করে দেখলে কাবা শরীফ মালিকের ঘর দেখলে চোখে পড়লেই কলিজা ছিড়ে চোখে পড়লেই কালো গিলাফ আশেক পাগল হয়ে গেল কথাবার্তা সবকিছু একটা ভিন্ন বিষয় নজর নজর মদিনার সবুজ গম্বুজ নজরে পড়লেই সফরের সমস্ত ক্লান্তি দূর হয়ে যায় দূর হয়ে নজরের সাংঘাতিক পরিবর্তন হয় আমরা অনেক সময় বুঝি না আর কি মার দিকে নজর দিলে জান্নাত মিলে যায় বলছি না মায়ের দিকে নজর দিয়া মার দিল যদি খুশ হয়ে যায় মা যদি খুশি হয়ে যায় তো নজর দিলে জান্নাত মিলেছে যেই স্ত্রী স্বামীর সামনে এভাবে দাঁড়ায় যে স্বামী তার দিকে তাকাইলে স্ত্রীর দিকে স্ত্রীর হাসি মুখ দেখলে স্বামীর দিল খুশি হয়ে যায় আল্লাহ রসুল্লা সাল্লাহ বলছেন ওই নারী জান্নাতই নারী শ্রেষ্ঠ হ্যাঁ হে নজর নজর মানে মহিলা এভাবেই স্বামীর সামনে পেশ হয়ে করছে নিজেকে যে স্বামীর দীর্ঘ তাকাইছে ইজা নজরা ইলেই হা সর্বত নজর এর অনেক উদাহরণ দিল এই জন্য ভাইয়া সবাই এটা খেয়াল করা ওই যে এই অপদার্থ এটা বুঝলেন এখন কেমন লাগলো কথাটা শুনছে আমি তো সুন্দর করেই বলছিলাম হ্যাঁ অনেকেই আছে গাদ্দার মানসিকতাটা হলো এমন যে তুই বেডা ইতান হুজুর মুজুর বেড়া তো এতে বালা কত হুজুর দেখছি বেড়া এটা এক ধরনের মানে মানসিকতাটার মধ্যে একটা বা। যে যা বলুক আমি আমার মত এটা বর্তমান ইয়াং ছেলেদের অনেকের মানসিকতা যে ভদ্রতা শালীনতা বংশের মা বাবার ধর্মের কোরআনের ইসলামের ব্যক্তিত্বের মানবিকতার কোন ইজ্জত সম্মান ভদ্রতা থাকুক বা না থাকুক আমি আমার থেকে তার থেকে এরণ যে তোমার বুঝ আমার তো কিচ্ছু না বড় সাংঘাতিক অনেক বড় অধোপতন মনের এক বাবাই ছেলেদেরকে বল যে তোমার কাছে কোনোটাই আলাদা কোনো ফিলিংস করে না এখানে আমার চাচা আছে বাবা আছে দাদা আছে এখানে দাড়িওয়ালা মুরব্বী আছে অনামা কারাম আছে হ্যাঁ এটা মাহফিল না আমি আমার মতো আমি যেমন আছি তেমনই এই যে মানসিকতা এটা কিন্তু অনেক বড় মুসিবত বিপদ অনেক বড় বিপদ পরিবেশের কারণে মানুষ আসর হয় বলে যে সাহচর্য যার সংস্পর্শ পায় ছোঁয়া পায় ওটার আসর তার মধ্যে আসে যেমন আতর লাগাইলে বাতাসের মধ্যে অন্যের অন্যের নাকে যে আতরের গ্রান লাগে এটা বাতাসের থেকে লাগে নাকি এবার গায়ে তো এবার লাগাইছে না নাক লাগাইছে না কিছু কমে গেলে ভালো আপনারা জওয়ান মানুষ যান জান ভাই ওখানে যান ভাই ভাই জোয়ান ভাই যাও তো এই কারণে কোনোখানে পেশাব পায়খানা থাকলে ওইখানের বাতাসেই বোঝা যায় না দুর্গন্ধ মানে দুর্গন্ধটা লাগছে বাতাস থেকে এই জন্য দোস্ত আমার বন্ধু আমার সাহচর্য সংস্পর্শ প্রতিক্রিয়াশীল যে যার সাথে উঠা বসা করে তার আসর তার মধ্যে পড়ে এটা সত্য কথা এটাই বাস্তব প্রত্যেক মানুষকে তার বন্ধু দেখে চিনা দেয় রসুল্লাহ সাল্লি সাল্লাম বলছেন নবী সাল্লি সাল্লাম বলেন প্রত্যেক ব্যক্তি তার বন্ধুর দ্বারা প্রভাবিত হয় বন্ধুর রঙে রঙ্গিন হয় বন্ধুর সাজে নিজেকে সাজায় তাহলে ইংযোর আহাদু কুম্বাই নুখা তোমরা লক্ষ্য রেখো নবীজি বলছে কাকে বন্ধু বানাচ্ছ মাই কাকে খলিল বন্ধু বানাচ্ছ ও আমার ফ্রেন্ড এ তো তার দেখলেই তো বোঝা যায় তুমি কোন ডক তার চেহারা চুল লেবাস তার কথাবার্তার ঢং রং দেখলেই আন্দাজ করা যায় তুমি কেমন যা বয়স্কদেরকেও চিনা যায় নৌজোয়ানকেও চিনা যায় আমি অনেক সময় বলি বয়স্ক মানুষ যারা আপনারা আপনার সাথে ডানে বামের সবাই পাঁচ ছয় জন বসা সবাই বিড়ি সিগারেট খায় আমরা যদি এর মাঝখান দিয়ে বলেন যে আমি একজন জোনায়দ বাগদাদি না আমরা বুঝি চাষা আমরা কোনো সিরা খাই না আমরা ভাত খাই আমরা আজকে দুপুরে ভাত খাইছি চিরা খেয়ে দিয়ে পানি দিয়ে ভিজাইয়া খাইছিলাম আপনার সাথে পাঁচ ছয়জন ভিড়ই কই না বৈঠাইতে লোক আপনি বইয়া রইছেন আপনি জনায়েদ বাগদাদি আমরা বুঝি না আপনি কি ডকের মানুষ বুঝেন নাই কথা হ্যাঁ এটাই বাস্তবতা বন্ধু দেখে মানুষ চেনা যায় সঙ্গী দেখে মানুষ চেনা যায় সঙ্গী দেখে মানুষ চেনা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা তুসাহিব ইল্লা মুমিনান মুমিন ছাড়া কাউকে বন্ধু বানায়ো না

টেলিভিশনে নাটক সিনেমা দেখে হারামের সাথে জড়িত আল্লাহ নাফরমানের সাথে জড়িত এই নাফরমানের পিছনে আমার সম্পদটা খরচ করে ফায়দা কি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে চলেন তাহলে এই কথাগুলো বললাম সংক্ষিপ্ত মূলত এক নম্বর কথা ছিল আল্লাহর কথা আন্তরিকতার সাথে আদবের সাথে শোনা উচিত জওয়ান হোক বয়স্ক হোক প্রত্যেকে মুরব্বী বয়স্ক চাচা আপনাদেরকে বললাম বসে বসে জিমাইবেন জুমান নামাজের বয়ানের সময় আপনি যে আছে যে রুম আছেন এই রুমে থাকবেন আর পরিবর্তন হবে না কারণ আপনার পরিবর্তন হইব কি দিয়ে আপনি তো জুড়ান ছেলে তুমি পিছনে বৈশা মসজিদে শুধু ঠেলা ঠেলি করলা দুষ্টমি করলা মোবাইল টিফলা বা নিজেরা বন্ধু কথা বললা ইমাম সাহেবের বয়ানও শেষ খুদ্ও শেষ তো তোমার কপালে আর পরিবর্তন হবে দাখালা যা হিলান খারা যা যা ডুকছ বাইর হইছে কি ঢুকছে যেমন বিড়ি হালাইয়া বাইরে আবার বিড়ি দাঁড়াইছে বুঝছে ঢুকবার আগেও গাল লেগে আইসে বাইর হইয়া গিয়ে আবার গাল লেগে আইসে আল্লাহ আমাদেরকে মাফ করে দেয় আল্লাহর কথা দিল দিয়ে শুনুন আমার একটা কথা না শুন সবার সবার কথা জুমার বয়ান ওলামায় কেরামের নসিহত আন্তরিকতার সাথে শুনলে ইনশাল্লাহ ধীরে ধীরে জিন্দিগি পড়ে নিজে নিজে জীবন পরিবর্তন হয় না কসম আল্লাহ নিজে নিজে হবে পৃথিবীর সমস্ত দামি কিতাব পৃথিবীর সমস্ত আরবি বই পৃথিবীতে সমস্ত ভালো কিতাবগুলোও যদি একাকি কেউ কিনে নিজে নিজে পড়ে ফেলে তারপরেও সে নিজে নিজে উত্তম আখলা পুরা দিন মানা সম্ভব হবে পারতেন না আমি চ্যালেঞ্জ করলাম না হলে আমি কিনে দিব আল্লাহ রহমতে আপনি কিনে দেওয়ার মতো সামর্থ্য আমার আছে কয় হাজার টাকার কিতাব লাগবে কিনে দিব না কোন আল্লাহওয়ালা কোনো আলমে দিন কোনো মুত্তাকি জীবন্ত কোনো ব্যক্তির সংস্পর্শ লাগবে দুই রাকাত নামাজ আপনি নিজে বাংলা বই ফিরা বুঝতেন না একটা যদি ছবিও দেয় তাইলে দুনিয়ার সমস্ত মহিলা এই ছবিতে আর বইতে দেখে দেখে রান্না শিখালেন শাশুড়ির থেকে শিখলেন কিন্তু দুনিয়ার সমস্ত বউদের নিয়ম কি নিয়ম তো এটা না যে শাশুড়ির লগে কয়দিন কি করে তিন মাস ছয় মাস মহিলারা রান্না শিখে এই জন্য দয়া করে আমরা প্রত্যেকে এটা বুঝতে হবে ওলামাই কেরামের সাথে যাদের আন্তরিক পূর্ণ সম্পর্ক নাই তারা সহি সঠিক বিশুদ্ধ আমল থেকে বঞ্চিত হয় লজ্জায় সরমে অথবা একটু আনিজি ফিল করে অথবা কিছুটা অহংকারী কারণ নিজের নামাজ নিজের অজু নিজের সুরা কেরা কেউ রে শুনায় না কোনো আলেম এ হাবড়া হাবড়া রেডি পড়তে আছে জানি পরে

আর আমনে মুক্তাদির কোরআন শরীফ অশুध्द হইলো চলবে আমনে बहसতে যাইতে হইলে ভুল কোরআন শরীফ পইরা যাইবেন আর আমি बहसতে যাইতে হইলে শুদ্ধ কোরআন শরীফ পইরা যাইতে হবে এই এই বেইনসাফিয়াত কথা বুঝেন না কি ব্যাপার আমি নামাজ ঠিক করে পড়তে হইব আমার সুরা কেরাত দোয়া কালাম আমি সব ঠিক কইরা তারপরে बहसতে যাওন লাগবো আর আমনের সবগুলো ভুল নিয়া আমনে বেহেস্তে যাইবেন গা বেহেস্তে এরকম মামুর বাড়ি হয়ে গেল কেমনি এতটা সহজ হয়ে গেল কিভাবে আমার শাহ আল্লামা মুফতি মুস্তাকুর নবী সাহেবের জন্য বলে জান্নাত এতটা কঠিন না অর্জন করা যাবে না আবার এতটা সহজ না যে বিনা মেহনতে আমনে যাইবেন না নাই আমার কথা জান্নাত এতটা অসম্ভব নয় যে মেহনত কইরাও আমল করেও জান্নাতে যাওয়া যাবে না না জান্নাত এত কঠিন আবার এতটা সহজ না যে টাকা দিয়ে শাইম সাহেবরে দিয়া আপনি বেহস্তে যাবেন না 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 এটা আমনে সাচার শ্বশুর বাড়ি না এর জন্য কোরআনুল কারীমের মধ্যে সমস্ত জায়গায় আছে বারবার আল্লাহ তারা বলছে জান্নাতের বিনিময় বান্দা কেন দিলাম তোমারে জান্নাত কেন দিলাম কেন দিলাম কেন দিলাম জাযা আম বিমা কান আল্লাহ তাআলা বলে বান্দা তুমি যে সারা जिंदगी আমল করেছো সেই আমলের বিনিময়ে জান্নাত দেব আমলের বিনিময়ে দেব জাযা আম বিমা কান ইআমালুন ওয়া লা নাযিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানূ ইআমালুন রবুল আলামিন বলে বান্দা আমি রব্বুল আলমিন তোমার সমস্ত ন্যাক আমলের বিনিময়ে আখেরা তেহাসদের ময়দানে সর্ব উত্তম বিনিময় তোমাকে ফিরিয়ে দেব রব্বুল আলামিন বলেন বান্দা এক সাররা এক বিন্দু ইন্নিলা উদি ও আমালা আমিলিম মিং কুমিং দাকারিন ও উনসা আল্লাহ বলে পুরুষ হওয়ার নারী হও আমি রব্বুল ও আদা দিলাম ইমানের সাথে যতগুলো এক আমল করেছ একটা আমলও আমি আল্লাহ নষ্ট হতে দেব না আমি বিনিময় দেব না আমি নষ্ট করব না তোমার প্রতিটা আমল আমি আল্লাহ তালা বিনিময় দেব ফিরিয়ে দেব এই জন্য বাপ দুনিয়া মূল হিসাব না আখেরাত মূল হিসাব দোস্ত আমার বন্ধু আমার নজওয়ান ছেলেরা আমার এটা মনে রাখলো ভাইয়া আখেরাত হিসাব আখেরাত মূল হিসাব আল্লাহ তালা আমাদেরকে ইমানের দৌলত দান করছেন আদম আলা সাল্লাম থেকে নিয়ে আমি আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পর্যন্ত এই সোয়া লক্ষ নবী মানুষদেরকে ইমানের দাওয়াত দিছেন এই কালেমার দাওয়াত দিচ্ছেন ঠিক না কথাটা বুঝছেন কিনা আমার ঈমানের দাওয়াত দিছেন সমস্ত নবীরা কালেমার দাওয়াত দিছেন কৌলু লা ইলাহা ইল্লাহর হে আল্লাহর বান্দারা ইলাহ ইল্লাল্লাহ পড়ো ইমান আনো নিজেরাই মোমেন্ট বানাও তোমরা সফল হবে তো এই মেহনত করছে সমস্ত নবীরা এখন দেখেন আহ সেই আল্লাহ রাব্বুল্লা আলামিন সোয়ালাত নবী পাঠাইছেন এই ইমানের দাওয়াতের জন্য আল্লাহ আমাকে বলতেছেন আনিস সেই আমি রব্বুল আলামিন তোকে জন্মসূত্রেই এক মুসলমান পবিত্র মায়ের ঘরে জন্ম দিয়ে এই কায়ানের সবচেয়ে দামি খোদার কসম এই আসমান ও জমিনের সারা সৃষ্টি মখলুকাতের আল্লাহর জগতের সমস্ত কিছুর মধ্যে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে দামি সম্পদ ইম এটা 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 যার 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 জবানে যায় সর্বশ্রেষ্ঠ নিয়াম আর সেইটাই সবচেয়ে দামি বস্তুটা আল্লাহ এমনি দিয়েছে আমার যেন মায়ের পেট থেকে যেদিন বের করছেন আল্লাহ যেন বল জানিস এটা সাথে নিয়ে আল ঠিক না বাহাত্তর বছর বয়স্ক মুরব্বী চাচা আমি দেখছি বাহাত্তর বছর বয়স হিন্দু তার দুই ছেলে কালেমা ছেলেরা রাত দিন কাঁদে আমি তিনজন আলেম নিয়ে ওনারে দাওয়াত দিছি কালেমার দাওয়াত দিছি ছেলেদের অনুরোধে আড়াই ঘন্টার মতো ওই চাচারে বলছি চোখের পানি ফেলে আমি কানছি ওই চাচা একবারও জবান দিয়ে আমি কানছিলাম তা আমার সাথীদের কাছে বলছিলাম দেখেন আল্লাহ বাহাত্তর বছর বয়স এই লোকটার কোনো দিন মালিকের নামটা তার জবান দিয়ে বাইর হয় আর আল্লাহ আমাদেরকে সেই ছোট্টবেলা থেকে কত হাজারবার লক্ষবার এই ইমান এই কালেমালা ইহা ইহ এটা উচ্চারণের ফিক দান করছে এই সৌভাগ্য খোদার কসম এই সৌভাগ্য কি দিয়া বিনিময় দিবেন আল্লাহ যেটা করে দিলেন আল্লাহ যদি বলে বান্দা এর কিছু বিনিময় দা রসুল্লাহ বলছেন সাত আসমান ও জমিন যদি এক পাল্লাতে রাখা হয় আর কালেমা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লাতে রাখা হয় আল্লাহর কসম নবী বলেন কালেমা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই ভারী হয় তাইলে বলে তাইলে আপনি এখন আর কি দিয়ে মূল্য দিবেন আর মনে করেন আপনার সারা পৃথিবীর চাবিটা দিয়ে দিবেন সাত আসমান জমিনের চাবিটা দিল আপনি মালিক হলেন তাল্লাহ আল্লাহ তালা বললেন বান্দা ইমানের পাল্লা আমি যে ইমান দিছি এইটার দামটা শুদ্ধ তা আপনার কাছে আছে মনে করেন আসমান জমিন এ পুরাটার চাবিটা তো কিন্তু এটা তো ওই কালেমার সামনে অনেক নিচে পড়ে থাকবে এত দামি নে আল্লাহ তালা আমাদেরকে দিছেন এই ইমান যাকে আল্লাহ দিছেন মুসলমান যাকে আল্লাহ বানিয়েছেন আমার ভাই আমার এই কথা অল্প কদ্দুর কথা মনোযোগ দিয়ে শুনেন আল্লাহ তালা যাকে ইমানের দৌলত দিছেন কালেমার সম্পদ দিছেন আমাদেরকে মুসলমান পরিচয় দেওয়ার মতো নিয়ামত দিছেন আমরা বলতে পারি বলি রাত দিন নিজের পরিচয় দেই মুসলমান আমাদেরকে আল্লাহ তালা এই শ্রেষ্ঠতম নিয়ামত দিয়ে আল্লাহ তালা ওয়াদা দিছেন বান্দা তুমি একটা আমি তোমারে এমনিতেই দিলাম এই যে ইমান এমনি দিছি আর একটা জিনিস তুমি আমারে বুঝাইয়া দাও বিনিময়ে আমি আল্লাহ আমার অনন্তকালের জান্নাত তোমারে বুঝাইয়া দাও তোমারে বুঝায় আল্লাহ মনে করেন বিশ্বাস করেন আমার বাবাদেরকে বলি ভাইয়া তোমাদের কেউ বলি আখেরাত সে কোনো মুসলমান নেই আসলেই না হয় কোনো মুসলমানে না হয় কোনো ইমানদারে না যে কবর বুঝে না মেউথ বুঝে না হাসরের মাঠ বুঝে না মিজান বোঝে না আমল নামা বোঝে না ফুলসেরাত বোঝে না কোনো কিছু যার কলিজার মধ্যে নাই